জেলা পূর্ব শাখার সম্মানিত সভাপতি, বগুড়া জেলা পশ্চিমের সম্মানিত সভাপতি এবং অন্যান্য ছাত্রবৃন্দ, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুকরিয়া আদায় করছি মহান রাব্বুল আলামিনের। এক বছর পরে জুলাইকে স্মরণ করে আমরা একটি র্যালিতে উপস্থিত হতে পেরেছি, এজন্য শুকরিয়া আদায় করি সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, দেখতে দেখতে এক বছর পার হয়ে গেল, অমানিসার কালো আধার কেটে গিয়ে নতুন সূর্যোদয় উদিত হয়েছে, স্বৈরাচার পতন হয়েছে, কিন্তু স্বৈরাচারের যে দোসররা এখনো বাংলার জমিতে অবস্থান করছে, আমরা বলিষ্ঠ কণ্ঠে বলতে চাই, এই দোসররা যদি উকিঝুঁকি মারতে চায়, আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। কোনোভাবে এই দেশের এক বিন্দু মাটি আমরা স্বৈরাচারের হাতে দিতে দিব, যেতে দিতে দিব না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, বগুড়ার ছাত্র জনতা যেভাবে এক ডাকে সাড়া দিয়েছিল, সকল দল মত নির্বিশেষে, যদি এরপরেও কোনো স্বৈরাচার মাথা উঁচু করে দাঁড়াতে চায়, আবার এক ডাকে আমরা সবাই এইবার স্বাধীনতার ময়দানে অবস্থান করে সেই স্বৈরাচার দমন করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয়ই জানেন, অন্তর্বর্তীকালীন সরকার, সরকারের প্রধান উপদেষ্টা জুলাইয়ের ঘোষণাপত্র উপস্থাপন করবেন। আমরা বলতে চাই, এই জুলাই ঘোষণাপত্র শুধুমাত্র ঘোষণার মধ্য দিয়ে নয়, এটা যেন কার্যকরী ভূমিকা রাখে সেই আহ্বান জানাচ্ছি। অসংখ্য মা এবং বোনেরা শহীদ হয়েছে, অসংখ্য ভাইয়েরা শহীদ হয়েছে, এখনো অসংখ্য ভাইয়েরা আহত পঙ্গুত্ব অবস্থায় আছে। আল্লাহ তাআলা ভাইদেরকে শহীদের মর্যাদা দান করুন, আল্লাহুম্মা আমিন। যারা আহত অবস্থায় আছে আল্লাহ তাআলা যেন দ্রুত সুস্থতা দান করেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আজকের এই র্যালির মাধ্যমে বলতে চাই, কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে জুলাই আন্দোলনকে আমরা সফল করেছি, সামনের দিনে বাংলাদেশের স্বার্থে, এই ভূখণ্ডের স্বার্থে আবার কাঁধে কাঁধ রেখে আমরা যেন আন্দোলনে সামিল হতে পারি, সকলকে আহ্বান জানিয়ে আমি আজকে এই র্যালি পরবর্তী সকলকে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।